আসসালামু আলাইকুম, Prince English Academy তে স্বাগতম। আজ আমরা শিখব কিভাবে একটা Report সঠিক নিয়মে লেখা যায় এবং একটা Report, মাত্র একটা Report শেখার মাধ্যমে কিভাবে আমরা সমস্যা জাতীয় সকল ধরনের Report আমরা লিখতে পারি। তো চলো আমরা কথা না বাড়িয়ে মূল টপিকসে চলে যাই।
প্রথমে আমরা লিখব ডেট, ডেটটা আমরা সবার প্রথমে লিখব। তারপর লিখব the editor, অর্থাৎ যার কাছে, যেই এডিটরের কাছে লিখব। তারপর যে পত্রিকার কাছে লিখব সেই পত্রিকার নাম লিখব, the daily star, বা যার কাছে আমার ভালো লাগে, যার নাম যদি কোনো উল্লেখ করা থাকে প্রশ্নে সেই পত্রিকার নাম লিখব। তারপর ঢাকা বাংলাদেশ, অর্থাৎ স্থান। তারপরে আমরা লিখব স্যার। তারপরে I shall be very happy if you kindly publish the following article in your esteemed daily to draw attention of the authorities. তারপর আমরা এটা লিখব। এটা আমরা সকল মানে রিপোর্টের ক্ষেত্রে আমরা সেম একই জিনিস লিখব, সুতরাং এটা আমরা হুবহু মুখস্থ করে নিব। তারপরে লিখব আমরা ইয়োর্স ট্রুলি অথবা ইয়োর্স সিনসিয়ারলি বা your faithfully, যাই লিখি। তারপর নাম লিখব, নিজের নাম লিখব, নিজের ঠিকানা লিখব। তারপরে এটাকে বলা হেডিং, হ্যাঁ, অর্থাৎ যে বিষয়ের উপর আমরা যে রিপোর্টটা লিখতেছি সেটার হেডিংটা বা হেডলাইনটা লিখব। আমি লিখছি যে save the city from noise pollution, অর্থাৎ নয়েজ পলিউশন থেকে হ্যাঁ আমাদের সিটিটাকে রক্ষা করার। তাই হেডলাইনটা নয়েজ পলিউশন ছিল আমাদের মূল টপিকস, সে হেডিংটা লিখলাম। তা আমরা যে টপিক্সটাই লিখবো, যের উপর রিপোর্টটা লিখবো, সে হেডিংটা লিখবো বা হেডলাইনটা লিখবো। তারপর আমরা লিখবো বডি অফ the লেটারটা দেখি, এটাকে বলে body of the report. তাহলে প্রথমে আমরা শুরু করছি we are suffering from many problems, আমরা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। হ্যাঁ, নয়েজ পলিউশন অর্থাৎ টপিক, আমরা যে টপিকটা আমাদের প্রশ্নে আসবে ওই টপিকটা লিখব। তাহলে যে এখানে সেই টপিক, এখানে আমরা নয়েজ পলিউশন দিচ্ছি, তো noise pollution is one of them, one of most serious of them, অর্থাৎ নয়েজ পলিউশনটা তার ভিতরে খুবই সিরিয়াস বিষয়। It's increasing day by day, which is suffering our normal life. এটা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, যেটা আমাদের সাধারণ জীবনযাপনে অনেক ধরনের ভোগান্তির শিকার হচ্ছি আমরা।
তারপর it's going out of our control, এটা আমাদের কন্ট্রোল, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। It's the curse for us, এটা আমাদের জন্য একটা অভিশাপ স্বরূপ। I think man is mostly responsible for creating this problem, অর্থাৎ মানুষই হচ্ছে এই সমস্যার সৃষ্টির মূল কারণ। তারপর for a developing country like the Bangladesh, বাংলাদেশের মতন একটা উন্নত দেশে, অর্থাৎ টপিক, তারপর আবার আমরা টপিকটা লিখবো, যেমন নয়েজ পলিউশন মতো প্রশ্ন যেটা আসবে, হ্যাঁ রিয়েলি এ গ্রেট অবস্ট্যাকল, অর্থাৎ বাংলাদেশের মতন একটা উন্নয়নশীল দেশের জন্য এটা একটা বড় ধরনের একটা বাধা স্বরূপ।
We should find solution of it, আমাদের এই সমস্যার সমাধান খোঁজা উচিত। Proper step should be taken to prevent it, অর্থাৎ এটা প্রতিরোধ করার জন্য আমাদের যথার্থ পদক্ষেপ নেওয়া উচিত। If we work jointly against, we can remove it from our society. যদি আমরা সংঘবদ্ধভাবে একাত্রে কাজ করি তবে আমরা ইহাকে আমাদের সমাজ থেকে রিমুভ করতে পারবো, অর্থাৎ সরিয়ে ফেলতে পারবো বা দূর করতে পারবো। So we should put our all effort to fight this hazard. We should put our all effort, আমাদের সমস্ত চেষ্টা অব্যাহত রাখা উচিত, টু ফাইট this Hazard, এই হ্যাজার্ড বা সমস্যার বিরুদ্ধে। And the government should taken proper step as soon as possible to solve it, এবং সরকারের উচিত যথাযথ পদক্ষেপ নেওয়া, হ্যাঁ যথাশীঘ্রই যথাযথ পদক্ষেপ নেওয়া এই সমস্যাটা সমাধান করার জন্য। অর্থাৎ এভাবেই তোমরা মানে একটা Report লিখেই তোমরা শত শত, অর্থাৎ এই রকমের সকল রকমের Report তোমরা লিখতে পারবা। শুধু যেখানে টপিকস লেখা আছে ওই টপিক্সের জায়গায় তোমরা যে বিষয়ের উপর রিপোর্টটা লিখবো ওই বিষয়টা লিখে দেবা, ব্যাস এতটুকুই।